আমাদের বাড়ির সব রকমের টকই সবাই পছন্দ করে, কিন্তু আমার মা বাজার থেকে আমলকি কামরাঙ্গা আনছিল, তা ভাবলাম বানিয়ে খাই আর একটা ভিডিও বানাই। তারপর আমার বোন সব কামরাঙ্গাগুলো ভালোভাবে ধুয়ে কাটলো, কেটে নিচ্ছে ভালো করে, ছোট ছোট পাতলা পাতলা করে নিচ্ছে। কামরাঙ্গাগুলো কাটা হয়ে গেলে সবগুলো কাটা কেটে নেবে। কেটে নেওয়া হয়ে গেলে তারপরে ই করবে, শসা দিয়ে কাঁচামরিচ দিয়ে একটু বাইটে, তারপরে আমরা ওই শসা দিয়ে ওই কামরাঙ্গাটা মাখাবো। কাসুন্দি দিয়ে মাখালে এমনিও অনেক মজা কামরাঙ্গা, কারণ সব জায়গায় এখন কাসুন্দিটাই চলে। আমাদের ঘরে সাদা শস্য নেই, যার কারণে কালা শস্য ছিল, তার জন্য শস্য দিয়ে বেটে নিচ্ছি, কারণ কাসুন্দি শস্য থেকেই তৈরি হয়। পরে লবণ, শুকনো মরিচ ডলে ভালো করে ডলে নিচ্ছি। ডলে নেওয়ার পর সুন্দর করে পেস্ট দিয়ে মাখাবো। যা তারপরে একটু সরষের তেল দেব। সরিষার তেল না দিলে কি আর জমবে? পরে একটু সরিষার তেল দিয়ে আমার মেয়ে আবার একটা কামরাঙ্গা নিয়ে গেল। পরে ওর ভিতরে একটু সরিষার তেল দিও। ভালো করে মাখিয়ে নিলাম। ভালো করে মাখানো হয়ে গেলে খাওয়ার জন্য প্রস্তুত। সাদা শস্যটা দিলে কি হয়, একটু দেখতে সুন্দর লাগে, কিন্তু কালা শস্য দিয়েছি তো, যার কারণে বেশি এটা দেখতে ভালো হয়নি। কার কার মন চায় খেতে। হালকা একটু চিনি দিয়ে দিলাম, কারণ কামরাঙ্গাটা প্রচুর টক ছিল, যার কারণে একটু চিনি দিয়ে দিলাম। কারণ যে কোনো মাখায় যদি একটু চিনিটা অ্যাড করা হয় তাহলে আমার মনে হয় একটা মিষ্টি মিষ্টি ঝাল ঝাল একটা ব্যাপারটাই অন্যরকম লাগে। আমি টক খেতে অনেকটাই পছন্দ করি, অনেক ছোটোবেলা থেকেই।